আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সোনিয়া আফরিন চলে এসেছি নতুন একটু রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব ছোট ইলিশের চচ্চড়ি। এর জন্য দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়া। এখানে আমি পরিমাণটা বলেই দিচ্ছি, এক চা চামচের একটু কম। এর সাথে দিয়ে দিব আধা চা চামচের মতো হলুদের গুঁড়া। এখন আমি খুব সুন্দর করে পেঁয়াজ, কাঁচামরিচ এবং মশলাটা মিক্স করে নেব। সাথে অবশ্যই স্বাদ মতো লবণটা অ্যাড করতে হবে। এখন হাতের ডলে এটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে, যেন মরিচ আর পেঁয়াজটা একসাথে মিক্স হয়ে যায় আর ঝালটা বের হয়ে আসে। এখন এইখানে আমি আরেকটু ঝাল করার জন্য দিয়ে দিব আধা চা চামচের একটু বেশি লাল মরিচের গুঁড়াটা। এর সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে আদা রসুন বাটাটা, এটা পুরোটাই অপশনাল। দিয়ে আমি দিয়ে দিচ্ছি আলু কুচিটা, কারণ আমি আজকে আলু কুচি দিয়েই রান্নাটা করব, সেই জন্য চিকন চিকন করে আমি আলু কেটে নিয়েছি। এখন খুব সুন্দর করে এটাকে মেখে নিচ্ছি। অবশ্যই এটা হাতে মাখতে হবে, তা না হলে প্রপারলি টেস্টটা আপনারা পাবেন না। দেখেন আমি এপিট ওপিট করে হাতে মেখে নিচ্ছি। যদিও আর কথা বলতে ইচ্ছা করছে না, কারণ দেশের যে অবস্থা, এই ট্র্যাজেডির মধ্যে কোনো কিছুই ভালো লাগে না। তারপরেও পেট তো আর মানে না, কিছু না কিছু খেতেই হবে। সেই জন্য এই ঝটপট রেসিপিটা আজকে শেয়ার করছি আপনাদের সাথে। এখানে আমি দিয়ে দিয়েছি ইলিশ মাছগুলো। এটা আসলে ইলিশ মাছ না কি আমি ঠিক জানি না, আপনারা কমেন্টসে জানাবেন নামটা। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে পরিমাণ মতো তেল। আমি মাছ এবং আলুটা খুব সুন্দর করে মেখে নিয়েছিলাম। এখন তেল দিয়ে আমি আবার এটাকে খুব সুন্দর করে মেখে নেব, কারণ অনেক বেশি কিছু রান্না করতে ইচ্ছা করছে না, সেই জন্য খুবই সংক্ষিপ্তভাবে রান্না করব তাই এই রেসিপিটা। দেখেন আমি এপাশ ওপাশ করে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। এভাবে মেখে নিতে হবে, তা না হলে মশলাটা নিচে পড়ে থাকলে উপরেরটা টেস্ট লাগবে না। দেখেন আমার মাখা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। যেহেতু চচ্চড়ি করব সেজন্য পানির পরিমাণটা সঠিক থাকাটা খুবই দরকার। আর পানিটা আমি সব সময় এরকম হাত দিয়ে চেপে চেপে পরিমাণ করে নেই। যদি হাতের সাথে লেগে যায় তখন আমি বুঝে যাই পানিটা হয়ে গেছে। এর থেকে বেশি দিলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। এখন আমি এটা চুলাতে দিয়ে দিয়েছি এবং প্রায় পাঁচ মিনিটের মতো কুক হয়ে গেছে। তারপর আমি দিয়ে দিয়েছি ধনিয়া কুচিটা। ধনিয়া পাতাটা একটু বেশি পরিমাণে দিলে টেস্টটা আর একটু বেশি লাগে, কিন্তু বাসায় কম ছিল সেজন্য আমি অল্প পরিমাণে দিয়ে দিয়েছি। আর এভাবে একটা চামিচ বা খুন্তা দিয়ে ঠেসে ঠেসে নিচের দিকে ধনিয়া পাতাগুলো দিতে হবে যেন সিদ্ধ হয়ে যায়। দেখেন চচ্চড়িটা মোটামুটি হয়ে গেছে। তবে আপনারা যারা নতুন যদি বুঝতে না পারেন, এভাবে প্যান বা কড়াইটা একটু কাত করে দেখবেন, নিচে যদি পানি থাকে তাহলে এদিকে চলে আসবে এক সাইড।
তখন আবার এটাকে চুলার উপর দিয়ে দিতে হবে। যখন দেখবেন যে শুধুমাত্র ঝোল ছাড়া তেলটা চলে আসছে, তখনই বুঝবেন যে চচ্চড়িটা হয়ে গেছে। আর এটা চচ্চড়িটা হয়ে গেলে অনেক সুন্দর একটা স্মেল আসবে পোড়া পোড়া, সেটা অন্যরকম পোড়া, যেটা খুবই সুন্দর ঘ্রাণটা। দেখেন আমার রেসিপিটা অলমোস্ট হয়ে গেছে। এটাকে আমি আর সার্ভ করব না, এভাবেই থাকে। আমার বাবা সবসময় বলে, আমার দাদিও বলতো, কারণ দাদির অনেক কিছু আব্বা ফলো করে, বলতো যে চচ্চড়ি চুলাতে থাকা বা কড়াইতে থাকলেই বেশি মজা লাগে। তো আমি এটাকে আর সার্ভ করবো না, এভাবেই খেয়ে ফেলবো। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।